আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আপডেট সার্কুলারটি প্রকাশিত হয়ে গেছে এবং এই সার্কুলারে কিন্তু বিশাল একটা পরিবর্তন নিয়ে এসেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আপডেট সার্কুলার আছে সেটা আমরা কথা না বাড়িয়ে একটু জেনে নেব যে কি কি পরিবর্তন এসেছে, কি কি আজকে এই জায়গাটায় প্রকাশ করেছে। দেখো, প্রথম যে জিনিসটা, প্রথম যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে থাকবে না কোনো নেগেটিভ মার্কিং, অর্থাৎ তোমাদের হচ্ছে কোনো রকমের নেগেটিভ মার্কিং জগন্নাথ বিশ্ববিদ্যালয় রাখতেছে না। তারা 96টা প্রশ্নে তোমাদের হচ্ছে এবার পরীক্ষা নিবে, তোমাদের 96টা প্রশ্নে পরীক্ষা নেবে। তোমরা জানো যে হচ্ছে ভর্তি পরীক্ষায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতে দেখা যায় হচ্ছে 0.25 or 50, সাধারণত 0.25 করেই হচ্ছে তোমাদের নেগেটিভ মার্কিং থাকে, একটা ভুল গেলে 0.25 করে কেটে নেয়, কিন্তু এই জিনিসটা থাকবে না তোমার হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এরপর আসো, এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে 96টি প্রশ্নে তারা পরীক্ষা নেবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান হবে তোমার 0.75 করে, প্রত্যেকটা প্রশ্নের মান হবে 0.75 করে, অর্থাৎ তুমি যদি একটা প্রশ্ন কারেক্ট করো তাহলে তুমি 0.75 মার্কস এখানে পাবা, ঠিক আছে? একটা প্রশ্ন কারেক্ট করলে 0.75 মার্কস এখানে তুমি পেতে যাচ্ছ। আচ্ছা ফাইন, এরপর আসো, এরপর হচ্ছে আমরা যে জিনিসটা জানবো, এরপরে আরো কিছু আপডেট তোমাদের এখানে এসেছে। দেখো, এখানে তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষার যে সময়টা, এই সময়টা একটু আমি যদি তোমাদেরকে বলে দিই, ভর্তি পরীক্ষার সময় হচ্ছে তোমাদের এখানে 1 ঘন্টা, তোমাদের 1 ঘন্টায় তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। 1 ঘন্টায় তোমার 96 প্রশ্ন উত্তর করতে হবে। এরপরে আরো কিছু আপডেট এখানে এসেছে, সেটা হচ্ছে কেন্দ্রগুলো তোমার কোথায় কোথায় দেওয়া হবে। দেখো, কেন্দ্রগুলো হচ্ছে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাজশাহীতে, তারপরে কুমিল্লাতে, তারপরে খুলনাতে এবং হচ্ছে ঢাকার নিজস্ব ক্যাম্পাসে তোমাদের হচ্ছে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আচ্ছা, এবার মেজর যে জিনিসটা সেটা আমরা একটু জেনে নিই, সেটা হচ্ছে তারিখগুলো। দেখো, তোমাদের প্রথম এই ভর্তি পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে চারুকলা অনুষদের মাধ্যমে, ঠিক আছে? চারুকলা অনুষদে যারা তোমরা পরীক্ষা দিবে তাদের পরীক্ষাটা হবে হচ্ছে 13ই ডিসেম্বর। 13ই ডিসেম্বর তোমাদের পরীক্ষা। তোমরা যারা এই ইউনিট অর্থাৎ হচ্ছে যারা বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিবে তাদের জন্য পরীক্ষাটা হবে হচ্ছে 26শে ডিসেম্বর, ঠিক আছে? তোমাদের 26 ডিসেম্বর হচ্ছে পরীক্ষা হবে। যারা বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের কিন্তু আরো দেরি করে, অর্থাৎ হচ্ছে 23 জানুয়ারি তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বি ইউনিট কোনটা? বি ইউনিট হচ্ছে তোমরা যারা হচ্ছে এই কলা অনুষদ থেকে পরীক্ষা দিতে যাচ্ছ, মানে তোমরা যারা আর্টস থেকে পরীক্ষা দিবে তাদের জন্য, ওকে? আচ্ছা ফাইন, এবার সি ইউনিট, সি ইউনিট হচ্ছে তোমাদের এখানে বাণিজ্য ইউনিট, এখানে তোমার 27 ডিসেম্বর পরীক্ষাটা হতে যাচ্ছে। আর ডি ইউনিট হচ্ছে একটা কম্বাইন বা হচ্ছে এটা তোমাদের সমাজ বিজ্ঞান অনুষদ বলে, কম্বাইন বলে ভুল হবে, এটা হচ্ছে সমাজ বিজ্ঞান অনুষদ, এখানে তোমাদের পরীক্ষা হতে যাচ্ছে 9 জানুয়ারি। এই ছিল আজকের মোটামুটি আপডেটগুলো বা হচ্ছে এই পর্যন্ত তোমাদেরকে যা জানানো হয়েছে। দেখো, যেহেতু হচ্ছে শুধুমাত্র এমসিকিউতে পরীক্ষা হবে, কোনো রিটেন নেই, এই জিনিসটা তোমাকে একটু জানাই রাখি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় গত বছর রিটেন ছিল, তবে এই বছর থেকে তারা কোনো রকমের রিটেন আর রাখতেছে না। ইনশাআল্লাহ তুমি হচ্ছে এই জিনিসটা শিওর থাকতে পারো যে হচ্ছে তুমি একটা এমসিকিউর ভালো প্রিপারেশন নিলে অবশ্যই বেস্ট রেজাল্ট করবে। আরও একটা জিনিস ইনফর্ম করে দিই তোমাকে এখানে, সেটা হচ্ছে একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখবা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম অ্যালাউড না, এই জিনিসটা তোমার অবশ্যই মাথায় রাখতে হবে, ওকে? তোমরা যারা হচ্ছে এখন প্রিপারেশনটা গুছাতে যাচ্ছ যে ভাইয়া এই সময়টুকুর ভিতরে আমি হচ্ছে বি ইউনিটের বা হচ্ছে ডি ইউনিটের প্রিপারেশনটা গুছাতে যাচ্ছি ভালো করে, আমাদের যে এক্সাম ব্যাচ আছে 199 টাকায় আমাদের একটা এক্সাম ব্যাচ আছে, তুমি 199 টাকার এক্সাম ব্যাচে এনরোল করতে পারো। আদারওয়াইজ তুমি যদি কোর্সে এনরোল করতে চাও, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দিলে আমাদের অ্যাডমিন তোমাদের সাথে কথা বলবে, কথা বলে তোমাদেরকে আমাদের যেই কোর্সটা আছে কোর্সের ডিটেলস বা এক্সাম ব্যাচের ডিটেলস দিয়ে দেবে। ওখানে তুমি হচ্ছে exam, routine, class, PDF, suggestion থেকে শুরু করে সব কিছু এখানে পেয়ে যাবে ইনশাআল্লাহ। সো আশা করি তুমি একটা বেস্ট প্রিপারেশন নিয়ে বেস্ট একটা রেজাল্ট করতে যাচ্ছ ইনশাআল্লাহ। সো দেখা হবে বিজয়, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।